নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের রেসিপি শুরু করছি। সয়াবিন আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা খাননি বলেই আমার মনে হয়। এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি। এটা আমি কিন্তু কারোর থেকে শুনে বা দেখে করিনি, একদম আমি নিজের মন থেকে করেছি। দারুণ সুন্দর আর লোভনীয় জিভে জল আনা রেসিপি। যারা টক বা চাটনি খেতে ভালোবাসেন এই রেসিপিটি তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। আজ আমি তৈরি করেছি সয়াবিন পোস্তর টক বা চাটনি। দারুণ সুন্দর, একদম জিভে জল আনা। ভাতের শেষ পাতে একটু টক বা চাটনি জাতীয় জিনিস আমরা খেতে সবাই খুব ভালোবাসি, তা তাহলে তাড়াতাড়ি তৈরি করে ফেলুন আমার এই রেসিপিটি। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন, আর আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আসুন দেখতে থাকি আমার আজকের রেসিপি সয়াবিন পোস্তর টক বা চাটনি। আশা রাখছি খুব ভালো লাগবে আপনাদের। এখানে আমি একশো গ্রামের মতো সয়াবিনকে ভালো করে গরম জলে ভিজিয়ে জল চিপে রেখে দিয়েছি। বেশ কিছুক্ষণ আগে জল চিপে এটাকে শুকনো করে রেখে দিয়েছি। আর এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম একটু তেল, রাইস ব্রান অয়েল দিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। দু চামচের মতো তেল দিয়েছি। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। একটু কড়ার মধ্যে আমি এইভাবে তেলটা ছড়িয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে আমি সোয়াবিনগুলোকে একটু ভেজে নেব। এই রেসিপিটি কিন্তু আমার একদম নিজস্ব, আমি কারোর কাছ থেকে শিখিনি, এইভাবে আমি কিন্তু এটা বানিয়ে খাই, খুব দারুণ লাগে। ভাতের শেষ পাতে আমাদের একটু চাটনি হলে খুবই ভালো লাগে বন্ধুরা। তাই এইভাবে যদি একদিন বানিয়ে খান, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, একদিন খেলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা লোভনীয়, কতটা সুন্দর। গ্যাসটাকে কমিয়ে বাড়িয়ে মিনিট দুয়েক আমি সয়াবিনটাকে একটু নেড়ে নিলাম। সয়াবিনের যে একটা গন্ধ থাকে কাঁচা, সেই গন্ধটা চলে যাবে। এবার এটাকে আমি ঢেলে নেব।
ঢেলে নিয়ে কড়াইতে আবারও দিয়ে দিয়েছি দু চামচের মতো তেল। এবার এই তেলের মধ্যে আমি একটু কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার এইতে আমি দু চামচ দু টেবিল চামচ পোস্তকে বেটে গুলে রেখেছি, সেইটা দিয়ে দেব। এবার এর ওপরে দিয়ে দেব আমি পরিমাণ মতো নুন আর হলুদ। পোস্ত যেহেতু খুব ভালো করে কষার দরকার নেই, পোস্ত দেখবেন একটু কষলে স্বাদটা অন্যরকম হয়ে যায়, আসল স্বাদটা পাওয়া যায় না। এবার দিয়ে দেব ওই ভেজে রাখা সোয়াবিনগুলো। খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। গ্যাসটা কিন্তু আমার কমানো আছে, খুব বেশিক্ষণ আমি নাড়বো না, একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেব জল। জল দিয়ে আমি খুব ভালো করে সোয়াবিনটা একটু তো আগের থেকে আমার সিদ্ধ করা আছে, তাও আবারও একটু ঢাকা দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। এখানে আমি একটা বাটিতে তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছি। এটা খুব পুরনো তেঁতুল, তাই জন্য এরকম কালো। ভালো করে চটকে তেঁতুলের কাঁকটা বের করে নেব। সয়াবিনটা কিন্তু আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেকটা কমে গেছে। এইবার আমি দিয়ে দেব এই তেঁতুলগুলা জলটা। খুব পুরনো তেঁতুল এটা, ওই জন্য কালো, আগেই বলেছি। এই তেঁতুলটা খাওয়াও কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব উপকার, জানেন তো। এই পুরনো পাকা তেঁতুল দারুণ লোভনীয় স্বাদের রেসিপি এটা। একটু ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। সুন্দরভাবে এটা আমার ফুটে গেছে। এইবার দিয়ে দেব আমি চিনি। চিনির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, যেহেতু খুব একটা টক খেতে পছন্দ করি না। আপনারা যে যেরকম টক খেতে পছন্দ করবেন, একটু বেশি মিষ্টি খেলে একটু বেশি মিষ্টি দেবেন। যারা একটু বেশি টক টক পছন্দ করবেন তারা একটু মিষ্টিটা কম দেবেন। পোস্তটা দেওয়ায় আরও কিন্তু স্বাদটা দুর্দান্ত হয়েছে। চিনিটা গলে গেলে অবশ্যই আপনারা নুন মিষ্টিটা একটু চেক করে নেবেন। আমার একটু নুন কম হয়েছিল, দিয়ে দিয়েছি।
রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন। এটা একদম আমার নিজস্ব রেসিপি। আশা করছি সববার খুব ভালো লাগবে এই রেসিপিটা, একবার বাড়িতে খেয়ে দেখবেন। তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আবার ফিরে আসবো আগামী দিনে অন্য কোনো রেসিপি বা ব্লগের সাথে। আসি বন্ধু, টাটা।